নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি এক অসাধারণ রেসিপি নিয়ে, মাছের রেসিপি। আজ রান্না করব মাছ। কি মাছ বলুন তো? আর মাছ। আর মাছ অনেকেই চেনে, দেখলেও চিনবে। খুব সুন্দর মাছ। শীতকালে এই মাছটা বেশিরভাগই চলে, বেশিরভাগই টেস্টিও হয়, খেতেও ভালো লাগে। ওয়েদার চেঞ্জ, মুখের স্বাদ আনে স্বাদ মতো রান্না করলে। আমি নিয়ে নিয়েছি এই দুটো আর মাছ, এর মধ্যে নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা টমেটো। এই কাঁচা টমেটো দিয়ে এই আর মাছ দিয়ে এক সুন্দর অসাধারণ রেসিপি তৈরি করব। দেখবেন খুব ভালো লাগবে। প্রথম থেকে দেখবেন, দেখে বাড়িতে রান্না করবেন, দেখবেন অসাধারণ খেতে। শুধু দেখলে হবে না বন্ধুরা, আপনারা করেও খাবেন, না হলে বুঝবেন কি করে রেসিপিটা কেমন হয়েছে। দেখুন মাছটা আমি কেটে নেব। দেখুন মাছ কাটা হয়ে গেছে। কেটে ভালো করে ধুয়ে টুয়ে একটুখানি উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে ভালো করে নিয়ে চলে আসলাম। এবার দেখুন আমি এর মধ্যে নুন হলুদ দিয়ে মেখে রেখে দেবো। দেখুন পিসগুলো খুব সুন্দর হয়েছে আর মাছটাও খুব সুন্দর টাটকা একদম। আর শীতকালের মাছ বেশিরভাগ টাটকাই হয়। আধ ঘন্টা মাছটা রেস্টে রেখে দেবো। আর এইসব মাছ একটুখানি আর মাছ যে কোনো মাছেই হোক একটুখানি নুনটা ঢুকে একটু রেখে দিলে বেশ খাওয়ার সময় ভালো লাগে। অনেক সময় মাছে নুন ঢুকতে চায় না। মাছটা রেখে দিলাম ঢেকে, আধ ঘন্টা রেস্টে থাকবে। এবার চলে এসেছি রান্নাঘরে। কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হলেই আমি মাছটা ভেজে নেব। পিস দুই পিস তিন পিস করে মাছ দিয়ে আমি একদম লাল লাল করে ভেজে নেব মাছ। সুন্দর রেসিপি। আর এইসব মাছ শীতকালেও বেশ ভালোই লাগে, যেভাবেই রান্না করবেন না কেন ভালো লাগে। কিন্তু এই কাঁচা টমেটো দিয়ে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আমার তো বেশ লাগে। আমি বাড়িতে প্রায় সময় শীত বলেন গরম বলেন আমি এইসব ধরনের মাছ আনলে আমি এইভাবেই রেসিপি তৈরি করি। এবার চলে এসেছি মশলা নিয়ে। রসুন, পেঁয়াজ, টমেটো, সামান্য মশলা, বেশি মশলা দেইনি। এবার মাছ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আমি টমেটোগুলো। এবার ভেজে নেব তেলের মধ্যে। শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়ে আমি একটুখানি নাড়া দিয়ে আমি ঢেকে দিলাম। নুন হলুদ দিয়েছি, দিয়ে ভালো করে আমি আস্তে আস্তে করে এই তেলের মধ্যেই ভেজে নেব। দেখুন হাফ ভাজা হয়ে গেছে টমেটোগুনা। এবার আমি দিয়ে দেব সেই মশলাটা তৈরি করেছিলাম সেই মশলা। মশলা পুরো মশলাটাই আমি ঢেলে দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে কষাতে থাকবো। একটু টাইম ধরে কষাতে হবে, অল্প আঁচ দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা আমি কষানো হয়ে গেছে। এবার আমি মশলা ভেজানো জলটা দিয়ে দেব। জল দিয়ে আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে আমি ফুটানোর টাইম দেব।
আমি দু তিন মিনিট ধরে আমি ফোটাবো দিয়ে মাছ দিই। দেখুন কি সুন্দর ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের একটু গরম মশলা, গুঁড়ো গরম মশলা। সুন্দর ফুটে গেছে। গরম মশলাটা দিয়ে আমি ভালো করে আর একটু নাড়িয়ে দেব। গরম মশলাটা মিক্সড করে নেব। দেখুন অসাধারণ হয়েছে বন্ধুরা। এটা টক ঝালও বলতে পারেন, আবার টক কারিও বলতে পারেন। অসাধারণ হয় রেসিপিটা, আমি তো বেশ ভালো লাগে, আপনারা অবশ্যই করে খাবেন। এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা এবার মাছ। সুন্দর করে সাজিয়ে মাছটা আমি দিয়ে দেব। দেখুন মাছ দেওয়া হয়ে গেছে। মাছ দেওয়ার পরে আমি দু তিন মিনিট ফুটাবো। একটু মাছটা রাখতে হয়, ঝোল নুন ঝাল সবই ঢুকবে মাছে। মাছটা সাজিয়ে দিয়ে পিটু পিট করে দিয়ে একটু রেস্ট দেবো, রাখবো, ফুটবে। দুই মিনিটের মতন রাখবো, একটু ফুটতে থাকবে। অল্প আঁচের মধ্যেই রেখে দেবো, বেশি আঁচ দেবো না। দেখুন বন্ধুরা, এই রেসিপিটা আপনারা দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আর বাড়িতে করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলের সদস্য হতে ভুলবেন না। আবার আসবো এই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। বন্ধুরা নমস্কার, আসছি, পাশে থাকবেন।